আমি জানি তুমি আমার উপর রাগ করেছো ভাইয়া, কি করবো বলো তো, আমি তো আর ঠাক করে কথা বলতে পারি না, তাই এই সমস্যাটা হয়। আসলে আমি তোমাকে তো আমার নিজেরই একটা অংশ মনে করি, তাই এরকমভাবে রিয়াক্ট করে ফেলি। আমি ভুলে যাই যে তুমি আলাদা একটা মানুষ, তোমার আলাদা একটা সত্তা আছে, তোমার সুখ দুঃখ রাগ অভিমান অপমান সবকিছু আলাদা।
এমন তো ভাবনাটাতে কিন্তু কোনো বাহাদুরি টোলাই উঠছে বাবু। মু তো শুধু তোকে নিজের অংশটা বলে ভাবি না, মু তোকে একটু আলাদা মানুষটা বলেও ভাবি, আর তার লিগে তোকে সম্মানটাও দিই। আর মো আশা করতে পারি যে তুই আমাকে আলাদা মানুষ হিসেবে সম্মানটা করবি।
আমি সেদিনের ভুলের জন্য ক্ষমা চাইছি, I am sorry. আমি স্বীকার করছি আমার অন্যায়।
আশা করি তোর কথাগুলো বলাটা হয়ে গেছে।
না হয়নি।
আজকে যদি পারিস একটু তাড়াতাড়ি আসতে তাহলে।
কি দরকার জেঠিমণি, আমি তো বাড়িতেই আছি, ওরা কাজের মানুষ বেরোচ্ছে বেরোক, আমি বাড়িতেই আছি, আমি নিয়ে যাবো খন। ভাইয়া আর একটু ভাত দেবো তোমাকে?
কিরে অর্চি, তুই কি বলছে তোকে?
যদি কাল থেকে তোমরা আমাকে খেতে দিতে না পারো তাহলে জানিয়ে দিও, আমি বাইরে খেয়ে নেব।
অর্চি বাবু, এটা তো কি বললি?
যা বললাম ঠিকই।
যা ঘুমোতে যা।
তুই যদি না ঘুমাস তাহলে মু ঘুমাবো কেমনে বলতো? তারপরে তোদিকে ভাইয়াটা এখনো ফিরে নাই।
ফোন করেছিলি?
এই করেছি, ফোন তো ধরে নাই, একটু এস এম এস তো পাঠাইছে,
ঠিক আছে।
লিখেছে মুখে এখন আর বিরক্তটা করো না।
বাড়ি আসবে কি আসবে না সেসব কিছু বলেছে?
না,
অফিসে ফোন করেছি?
ও অফিসতে যায় নাই দিদি।
তাহলে তো রাত অবধি কোথায় আছে?
জানা, ওসব তো কিছু লিখে নাই, দেখে কোথায় মনটা খারাপ করে বসে আছে।
এরম করলে কি করে চলবে?
মোর একটা শর্ত আছে।
কি সত্য?
ও দিদিমণিটাকে যদি আমি কোনোদিনের দিকে কান্দিত দেখি, যদি তুই ওকে ভালো তো লাভ আসিস, ওকে কষ্ট তো দিস, অবহেলাটা করিস, তাহলে কিন্তু মু তোর কাছটাতে থাকবো লাই, ওকে কোনোদিনের লিখে ফিরাই আনতে পারবি লাই।
তাই হবে,
কথাটা দিক নে।
কথা দিলাম। কিন্তু আমারও একটা কথা আছে বাহা।
কি?
সেদিন তুমি আমার কথা মতো তুলে দিয়েছিলে। আমি জানি এখন তুমি সবার সামনে সিঁদুর পরতে পারবে না, কিন্তু আমার জন্য কোথাও এতটুকু সিঁদুর রাখতে পারবে না তুমি?
সে তো আমি আগতেই বলেছিলাম।
আমার কথা আলাদা ছিল বাহা, এখন আমি নিজে বলছি বলে তুমি পড়বে। বলো, অন্য কেউ দেখতে পাবে না, শুধু আমি দেখব। আর একটা কথা, সেই সিঁদুর তোমাকে আমি কিনে দেব। আমাদের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে চাইলে আগেই বলতে পারতে, ফোনটা স্পিকারে দিয়ে দিতাম।
অর্চি বাবু, তোদিকে দুজনের কথাটা শোনার মোর কোনো ইচ্ছা টোলাই, কারণ মু কল্পনাটা করতে পারি তোরা দুজনতে কি বলতে পারিস।
পাহারাদারের মধ্যে এখানে ড্যাং ড্যাং করে দাঁড়িয়েছিলে তো, তাই কথাটা বললাম।
তোকে একটু কথা বলি, ও কথায় আছে না, দেখতে লাগি তার চলনটা বাঁকা, তোর অবস্থাটা হয় যে তাই। এখন রাত বারোটা বেজে যাচ্ছে, মু যদি এই ঘরটা ছেড়ে চলেটা যেতাম, ফিরে আসার পর তুই তো মোর সঙ্গে অশান্তিটা করতিস, আর মু এই ঘরটাতে আনছি বলেও মোর সঙ্গে অশান্তিটা করছিস।
মানুষের মধ্যে মিনিমাম একটা সভ্যতা ভব্যতা থাকে বাহা। যখন দুজন মানুষ কথা বলে মাঝখানে হাঁ করে দাঁড়িয়ে থাকে না।
মু তো চিরটাকালই মাঝখানটাতেই ছিলাম, তুই তো মোকে চিরটাকালের লিগে মাঝখানটাতেই রেখে দিয়েছিলিস, তাহলে আজ এই কথাগুলো বলছিস কিসের লিগে?
তুমি কি এখন আমার সঙ্গে ঝগড়া করবে ঠিক করেছো?
মু ঝগড়াটা করতে চাইলেই উঠছি বাবু, কথাগুলো বলছিস তার লিগে বলছি, আর সকল সময় যে তুই বলবি মু মোর কিছু বলার থাকবে ক্লাস, সেটা তো হবে না।
কি বলবে তুমি? কি বলার আছে?
যারা আমার কেউ হয় লাই, যারা কোনোদিনের লিগে মন নিজের কেউ হবে লাই, তাদের লিগে আর মনটা খারাপ করে কি হবে বল?
ব্যাস শুরু হয়ে গেল। এই দু চারটে কথা শিখে রেখেছে, তোতা পাখির মতো বুলি আওলাতে শুরু করে দিয়েছে আবার। আচ্ছা, কারো তো কাউকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে, পারে না? আমার তো ইচ্ছে করতে পারে।
এই কথাটা একটু নতুন লাগলো।
কোন কথাটা?
এই যা তুই একটু কি দিবার কথাটা বলি।
আচ্ছা বাহা, আমারও তো তোমাকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে নাকি? আর টাকা পয়সা হলো বলে যে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করতে হয়, কিন্তু টাকা পয়সা দরকার হয় জীবনে।
তোকে কি বলেছে যে তুই আমাকে কোনোদিনের লিগে কিছু দিস লাই? তুই তো আমাকে অনেক কিছু দিয়েছিস রে। তুই আমাকে সব থেকে দামি জিনিসটা দিয়েছিস। তাই হোক অনিচ্ছায় হোক, তুই একদিন মোর স্মৃতিতে সিঁদুরটা তো পড়াইছিলি। এর আগতে আমি কোনোদিনের লিগে পুছিলাই রে যে এই সিঁদুরটার এত দামটা আনছে।
দেখো, আমি মানছি যে আমি তোমাকে অনেক কিছু দিতে পারিনি, কিন্তু যেটা আমি তোমাকে দিতে চেয়েছিলাম সেটা জীবনের সব থেকে মূল্যবান জিনিস। শিক্ষা নিয়ে জীবনে নিজের পায়ে দাঁড়াও, বড় লোক হও।
জিনিসটাতে ও সিঁদুরের থেকে দামিটা আর কিছুটা লয় রে।
বল কেনে, কি বলবি?
ধরে নাও এমনি ডেকেছিলাম, কিছু বলার নেই।
এই এই কথাটার মানেটা কি?
মানে এই যে আমি যদি এখন বলি যে কিছু বলার নেই, এমনি ডেকেছিলাম, তুমি কি আবার ফেরত যাবে নাকি? হুম? আসলে এর আগে শেষ কবে এমন মন থেকে গলা ছেড়ে ডেকেছিলাম ভুলেই তো গেছি, তাই ভাবলাম আজকে একবার ডেকে দেখি আগের মতো সাড়া দাও কিনা।
দেখলি?
দেখলাম যে পৃথিবী বদলে গেলেও আমার বাহামণি কিন্তু একদম বদলায়নি, আর দেখলাম যে আমি আমার বাহামণিকে কতটা ভুল বুঝেছিলাম।
এবার বল কি বলবি?
বললাম যে এমনি ডেকেছিলাম, কিছু বলার নেই।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।